হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আমি আমার চ্যানেল Atiyanawar
হাজির হয়েছি।
আজকে কোনো কিছুই ভালো লাগছিল না, একটু বোরিং বোরিং লাগছিল। এই জন্য আমি আর আতিয়া ঠিক করি আমরা আমার উকিল মার বাসায় যাব। তো আমার উকিল মার বাসা আমাদের বাসা থেকে অল্প একটু, এই জন্য আমরা আমাদের বাসার পিছন দিক দিয়ে যাচ্ছিলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন গাছগুলো বা ওয়ালটা, এটা হচ্ছে আমাদের বাসা। এখান থেকে দুই মিনিট গেলেই আমার উকিল মার বাসায় চলে যাওয়া যায়। ফাইনালি আমরা চলেও এসেছি আমার উকিল মার বাসায়। আর এসেই দেখি এরকম টাইগারের মতো বিড়ালটাকে। তো আমি একে দেখছিলাম আর ও আমার দিকে এগিয়ে আসছিল, আমার ভয়ই লাগছিল, তাই আমি একটু পিছিয়ে পিছিয়ে থাকছিলাম। তারপরে বাসায় ঢুকেই দেখি যে ওদের কবুতরগুলো, আমার উকিল মায় ওদের অনেকগুলো কবুতর আছে। এই কবুতরগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগছিল। আমার উকিল বাবা যিনি আছেন উনি অনেক বেশি পশু পাখি ভালোবাসে। আর আমার ভাইটা দেখেন কি সুন্দর একটা সাইনবোর্ডও টাঙিয়ে দিয়েছে। ওদের অনেকগুলো খরগোশও আছে, তো আমি সবগুলোর ভিডিও ফুটেজ নিতে পারিনি, আমার অনেক ভয় লাগছিল। তো যে কয়েকটা নিতে পেরেছি সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখেন ওরা কি সুন্দর ছোট ছোট করছে। তারপরে বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখেন ওদের কত বড় একটা লেবুর গাছ। এটা হচ্ছে কাজির লেবু বলা হয়। এই লেবুটার রস কিন্তু অনেক ভালো, আর লেবুটার ঘ্রাণ এত বেশি সুন্দর। তাই আমি আতিয়াকে বলছি তুমি একটু লেবু তুলো। ও লেবুগুলো তুলছিল, আমিও এদিকে লেবুগুলো তেল তুলছিলাম। তো আমরা ফাইনালি এই কয়েকটা লেবু নিয়েছিলাম। আর এভাবে ওড়নার মধ্যে লেবু বা অন্য কোনো জিনিস নিতে আমার অনেক বেশি ভালো লাগে। তো ওখান থেকে চলে আসলাম বাসায়। আর তখন রাত আটটা বাজে, তাই ভাবলাম আমার কাছে তো অনেকগুলো হচ্ছে নারকেল আছে, এই নারকেলগুলো কুড়িয়ে রাখি। তো আপনারা কে কে এভাবে নারকেল কুড়োতে পারেন? অনেকে অনেকভাবেই নারকেল কুড়িয়ে থাকে, অনেকে হাত দিয়েও করে। তা আমাদের এটা আছে নারকেল কুড়ানো, তো এই জন্য আমি এটা এভাবে ধরে তারপরে নারকেলগুলো কুড়োচ্ছিলাম। তবে আমি একটু একটু করে অনেকগুলো কাজই পারি। আমাকে হয়তো আপনারা ইউটিউবে শুধু দেখতে পাচ্ছেন আমি গ্রামে থাকছি, আমি কাজ করছি, আমি বাচ্চা সামলাচ্ছি, কিন্তু এর বাইরেও আমার একটা পরিচয় আছে। আমি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করা একজন মেয়ে। সংসার, সন্তান সব কিছু সামলেও আমি আমার পড়াশোনাটা চালিয়ে গিয়েছি। আর আমার পড়াশোনা করতে অনেক ভালো লাগতো, তাই আল্লাহর রহমতে আমার গ্রাজুয়েশনও কমপ্লিট করা হয়ে গিয়েছে।
আর এখন আমি কয়েকটা কথা বলছি, হয়তো কাউকে ভালো লাগবে, কাউকে খারাপও লাগতে পারে, তারপরেও আমি বলছি যারা আমরা সংসার করি বা আমার মতো সংসার সামলান, সব কিছুই করেন ঠিক আছে, কিন্তু যারা পড়ালেখা ছেড়ে দেন আমি তাদের বলবো প্লিজ আপনারা পড়ালেখা ছাড়বেন না। আপনাদের যেমন সংসারের কাজকর্ম করার দায়িত্ব, সন্তান সামলানোর দায়িত্ব, ঠিক তেমনি পড়ালেখাটাও কিন্তু করা আপনাদেরই দায়িত্ব। তাই পড়ালেখাটা আপনারা চালিয়েই যাবেন। তো দেখেন আমার দেখা দেখি আমার ছোট্ট সোনাটাও কি সুন্দর নারকেল কুড়োতে বসে গিয়েছে। আসলে বাচ্চারা হয়তো এমনই হয়, তারা মায়েদের যেমন যেমন করতে দেখে তারাও ঠিক তেমন তেমনই করতে চায়। শুধু এটা দিয়ে নয়, আমি যখন একটু লিপস্টিক লাগাইতে যাই দেখবেন ও চলে গেছে, আমি একটু সাজুগুজু করতে গেলাম দেখবেন ও ওই কাজটাই করতে গেছে, একটু শাড়ি পরতে গেলাম দেখবেন যে ও সেম কাজটাই করতে গেছে। তো এটাতে বিরক্ত না হয়ে তাদেরও সেটাই করতে দিবেন, কারণ বাসায় তো পড়াশোনা শেষ করে তাদের আর কিছু করার থাকে না, তারা অনেক বোরিং হয়, আর ওই কাজটা ওদের করতে দিলে ওরাও অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর আমার নারকেল কুড়োনো মোটামুটি শেষ হয়ে গিয়েছে। দেন আতিয়া আমাকে বলছে, মা একটি ম্যাজিক দেখবা। তো আমি ওর ম্যাজিকটা দেখার জন্য বলছি ঠিক আছে আমাকে ম্যাজিকটা দেখাও। তো ও একটা টিস্যু পেপার নিয়েছিল, টিস্যু পেপারের উল্টো সাইডে ও লিখেছিল, বাট তার অপর পৃষ্ঠায় কিছুই লেখেনি। দেন ওটা ও পানিতে দিয়ে আমাকে দেখাচ্ছিল যে দেখো মা ম্যাজিক। তো হ্যাঁ, আসলে আমিও ম্যাজিকটা দেখে আমারও অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর আমাদের এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে লাইক অ্যান্ড